টাঙ্গাইলের সখীর মমেনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় একই উপজেলার তক্তারচালা গ্রামের অনিল চন্দ্রের ছেলে প্রবাসী অভিলাষ সরকারের সঙ্গে। অভিলাষ সরকার ধর্ম পরিচয় গোপন রেখে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন মমেনার সঙ্গে। ধর্ম পরিচয় গোপন রেখে দুই বছর মমেনার সঙ্গে প্রেমের সম্পর্ক চালিয়ে যাওয়ার পর দেশে আসেন অভিলাষ সরকার।
আমার একটা ছেলের সাথে ফোনে কথা হয়। ছেলেটা ছিল হিন্দু, আমার সাথে দুই বছর যাবৎ সম্পর্ক, ফোনের মধ্যে কথা বলতো। তো সে বলতো না সে হিন্দু, আমি জানতাম না।
দেশে আসার পর নিজের ধর্ম পরিচয় প্রকাশ করে মমেনার কাছে। সেই সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে মমেনাকে বিয়ে করতে চায় বলে জানায়। প্রেমের কারণে ধর্ম পরিবর্তন করায় মমেনা বাড়িঘর ছেড়ে অভিলাষের সঙ্গে গাজীপুরের কালিয়াকৈরে ভাড়া বাসায় সংসার শুরু করেন। কাগজে কলমে ধর্ম পরিবর্তন করে অভিলাষ থেকে মোহাম্মদ ইব্রাহিম পরিচয় ধারণ করে অভিলাষ। স্থানীয় ডাক্তারের মাধ্যমে সুন্নাতে খতনা করে এবং ইসলাম ধর্মের সকল আদর্শ মেনে চলতেন বলে জানায় মমেনা।
দুই হাজার বাইশ সালের আগস্টের এক তারিখ ওই দিন ওই বলে যে ও হিন্দু, হিন্দু থেকে মুসলিম হবে, এরপর আমাকে বিয়ে করবে। তো আমাকে নিয়ে একটি স্কুলের মাধ্যমে আর কি ওইখানে নিয়ে ও হিন্দু থেকে মুসলিম হয়, তারপর আমাকে বিয়ে করে।
কালিয়াকৈরের এলাকার ভাড়া বাসায় সংসার করেন মমেনা ও অভিলাষ। মমেনা বর্তমানে তিন মাসের গর্ভবতী। তবে মুসলমান মেয়ের গর্ভে বাচ্চা দিয়ে লাপাত্তা হয়েছে অভিলাষ সরকার।
আমি প্রেগনেন্ট ওটা বুঝতে পারি না, ও বাচ্চা নেওয়ার জন্য অনেকেই করছে। তো আমি প্রেগনেন্ট হয়ে দুই মাস চাকরি করি, আমাকে ডিউটিতে পাঠিয়ে দেয়। ও এপ্রিল মাসের নয় তারিখ এখান থেকে চলে যায়।
অভিলাষ লাপাত্তা হওয়ার আগেই বিয়ের কাবিননামা সহ যাবতীয় প্রমাণাদি বাসা থেকে সরিয়ে ফেলে বলে ভুক্তভোগী মমেনাকে জানায়।
আমাকে কিছু বলে না, যত ডকুমেন্ট আছে আমার হাতের ফোনটা সহ চলে যায়।
মুসলিম মেয়েটির অভিযোগ, গর্ভে বাচ্চা দেওয়ার পর নিজ পরিবারের কাছে ফিরে গেছে অভিলাষ সরকার। স্ত্রীর অধিকার নিয়ে অভিলাষের বাড়িতে গেলে অভিলাষের পরিবারের লোক মমেনাকে গালিগালাজ করে এবং বিভিন্ন হুমকি দিয়ে বের করে দিয়েছে বলে জানায় ভুক্তভোগী মমেনা।
এখান থেকে যোগাযোগ করে এখান থেকে চলে গেছে। আমার ফ্যামিলি আমাকে বলে তোর সাথে তোর নামে মামলা দেবো, তুই আমার ছেলেরা মাইরা ফেলাইছস।
অভিলাষ সরকার একা নয়, মুসলিম মেয়েদের গর্ভে বাচ্চা দেয়া বাংলাদেশের উগ্র হিন্দুদের মহাপরিকল্পনার অংশ বলে অভিযোগ আছে। জানা যায়, অভিলাষ সরকারেরা উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের সংঘবদ্ধ চক্র, যাদের কাজ মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করা এবং মুসলিম মেয়েদের গর্ভে বাচ্চা দিয়ে লাপাত্তা হওয়া। উগ্র হিন্দুরা তাদের মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে কয়েকটি ধাপে কাজ করে। প্রথম ধাপে এই চক্রের সদস্যরা নিজেদের ধর্ম পরিচয় গোপন রেখে মুসলিম মেয়েদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরপর বিয়ের প্রলোভন দেখিয়ে অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও ধারণ করে রাখে। এই ধাপের পর চক্রটি তাদের ধর্ম পরিচয় সামনে এনে মুসলিম হয়ে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক চালিয়ে যেতে বাধ্য করে মুসলিম মেয়েদের। ধর্ম পরিচয় জানার পর মুসলিম মেয়েরা তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলে এরা এদের ভয়ঙ্কর চেহারা সামনে এনে আগে থেকে ধারণ করা ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ব্ল্যাকমেইলের মাধ্যমে ভুক্তভোগী মেয়েদের ধর্মান্তরিত হতে বাধ্য করতে নানাভাবে চাপ দেয় বলেও জানা যায়। এই চক্রের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ, কাগজে কলমে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম মেয়েদের সঙ্গে সংসার করে চক্রের সদস্যরা। চক্রটি মুসলিম মেয়েদের সঙ্গে সংসারের নামে দীর্ঘদিন মুসলিম মেয়েদের ব্যবহার করে গর্ভে বাচ্চা দেওয়ার পর লাপাত্তা হয়ে যায়। এই চক্রের খপ্পরে পড়েছেন ভুক্তভোগী মমেনা সহ অনেকে। বর্তমানে তিন মাসের গর্ভবতী হয়ে পরিবারের কাছে ফিরে যেতে পারছে না, আবার অসুস্থ শরীর নিয়ে চাকরি করার সক্ষমতাও হারিয়েছে মুসলিম মেয়েটি।
ও মসজিদ যাইতো, নামাজ পড়তো সবার সাথে, মানে আমার বুঝতে দিত না ও হিন্দু ছেলে। ও দেশে আসার পরেও বলে নাই, ওর সাথে যেদিন ফার্স্ট দেখা হয়েছে ওই দিনও ও বলে নাই। আমার পরিস্থিতি, আমি ফ্যামিলির কাছে যাইতে পারতেছি না, আমি যে বাসাটায় আছি এ বাসাটা ভাড়া দিতে পারতেছি না, খাইতে পারতেছি না, আমি তিন মাস অন্তঃসত্ত্বা, আমি যাবো কই? আর ওই সবার সামনে আসুক, ও আসার পরে ওর বিচার করেন আপনারা, আমি সবার কাছে ওর বিচার চাই।
চলতি মাসে মানিকগঞ্জের রোজার সঙ্গেও একই রকম ঘটনা ঘটিয়েছিল গাজীপুরের ঋত্বিক সাহা। তবে ঋত্বিক প্রথমে নিজে মুসলমান হওয়ার প্রতিশ্রুতি দিলেও পরবর্তীতে জোরপূর্বক শাখা সিঁদুর পরতে বাধ্য করেছিল রোজাকে। আইনের আশ্রয় নিয়ে রোজা বিচারের দাবি করেছিল। ঋত্বিককে গ্রেফতারও করেছে পুবাইল থানা পুলিশ। জোরপূর্বক শাখা সিঁদুর পরা ও হিন্দু ধর্মীয় রীতিনীতি মানতে বাধ্য করা নিয়ে রোজার চিল্লাচিল্লির কারণে স্থানীয়দের মধ্যে বিষয়টি জানাজানির জের ধরে পুবাইল থানা পুলিশ ঋত্বিকের বাসা থেকে রোজাকে শাখা সিঁদুর পরা অবস্থায় উদ্ধার করেছিল বলে জানিয়েছিল পুবাইল থানার ওসি আমিনুল ইসলাম। এসব পরিকল্পিত অপরাধ সংঘটিত হওয়ার পর ঘটনার জানাজানি হয়, তবে ততক্ষণে সব হারিয়ে নিঃস্ব হয়ে যায় একজন মুসলমান মেয়ে। এসব ঘটনা প্রতিহত করতে একদল উদ্যমী মানুষ সেভ our sisters নামের একটি সেবামূলক সংগঠনের মাধ্যমে দীর্ঘদিন ধরে সচেতন করছে মুসলমান নারীদের। সেই সঙ্গে উগ্র হিন্দুদের এই মহাপরিকল্পনা প্রতিহত করতেও কাজ করছে তারা। চলতি মাসে বগুড়ার ধুনট উপজেলায় চোদ্দ বছর বয়সী একজন নাবালিকাকে উগ্র হিন্দুদের কবল থেকে সিরাজগঞ্জ আদালত চত্বর থেকে উদ্ধার করে এই সংগঠনের সদস্যরা।
আর ইসকন ইসকন মন্দিরের তথ্য এখানে আসছে, ইসকন মন্দিরে নিয়ে যাওয়ার কথা ছিল, তারপর আখড়া মন্দির একটা আছে, এই মন্দিরে নিয়ে যাওয়ার কথা ছিল। এদের মাস্টার প্ল্যানে মুসলিম মেয়েটাকে ঢাকায় বিভিন্ন দিন রাখার পরে আজকে কালকে নিয়ে আসার কথা ছিল, ওরা আজকে নিয়ে আসছে। মুসলিম মেয়ের আপনার মেয়ের মুসলিম মেয়ের নাম হিন্দু করে, বাবার নাম মায়ের নাম সব হিন্দু করে, যেন কেউ ধরতে না পারে যে মেয়েটা হিন্দু না মুসলিম ছিল। এইভাবে মেয়েটাকে হিন্দু বানায় ভোগ করার একটা প্ল্যান করতেছে। অষ্টম শ্রেণীতে পড়ে একটা নাবালক নাবালিক নাবালিকা মুসলিম মেয়েকে দীর্ঘদিন ঢাকায় বাসা ভাড়ায় আটকা রাখছে। আজকে নিয়ে আসছে মেয়েটার কাগজপত্র পুরোটাই, বাবার নাম হিন্দু দেয়, মায়ের নাম হিন্দু দেয়, আজকে কোর্টে আসছে ওনারা মেয়েটাকে হিন্দু বানায় ফেলতে।
জানা যায়, সজীব কুমার নামের হিন্দু ছেলে প্রথমে ইসলাম ধর্ম গ্রহণের প্রতিশ্রুতি দিয়ে মুসলিম মেয়েটিকে ধর্ষণ করে। ধর্ষণের সময় ধারণকৃত ভিডিও দেখিয়ে মেয়েটিকে ব্ল্যাকমেইল করে ধর্মান্তরিত করতে আদালতে নিয়ে গেলে সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে সেভ our sisters সংগঠনের সদস্যরা।
ওরা যে বিয়ে করছে মুসলিম
কেমনে মুসলিম হিসেবে? আর কে দুজন মুসলিম হিসেবে? তোমার ধর্ম কি এখন? তোমার ধর্ম কি? তোমার ধর্ম এখন মুসলিম। তুমি কোর্টে আসছো, ওর নাম কেন চেঞ্জ করতে আসছো? তুমি মুসলিম হিসাবে বিয়ে করলে ওর নাম কেন চেঞ্জ করতে আসছো? এত ফালতাবাজি কোথায় করো? ওর নাম কেন চেঞ্জ করতে আসছো? আবার বলতেছো তুমি হিন্দু, আবার বলতেছো তুমি মুসলিম।
সে সময় উগ্র ইসকনের লাভ কুরুক্ষেত্র চক্রের সদস্য নয়ন কুমার নামের আরেকজনকে ঘটনাস্থলে অবরুদ্ধ করে স্থানীয়রা। নয়ন কুমার নামের উগ্র ওই হিন্দুর মোবাইল ফোন থেকে একাধিক মুসলিম মেয়ের সাথে প্রেমের সম্পর্কের তথ্য পাওয়া গেছে। ঘটনাস্থলে সাধারণ মানুষের তোপের মুখে নয়ন কুমার ঘটনার সত্যতা স্বীকার করেন।
গোরাম কুমার নাম, সে ফ্যাক আপনার জন্ম নিবন্ধন সহ বিভিন্ন কাপড় করে দিয়েছে। নাহলে কিন্তু মার একটা মাটিতে পড়বে না। সত্যি করে বলো, ইসকনের মন্দিরে যায় কিনা?
ঘটনাস্থল অর্থাৎ গৌরাঙ্গ নামের একজন হিন্দু কম্পিউটার ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় তিনি ভুয়া জন্ম নিবন্ধন তৈরি করে দেন। ভুয়া জন্ম নিবন্ধন ব্যবহার করে এই চক্রটি ধর্ম পরিচয় গোপন রেখে মুসলিম মেয়েদের সাথে সম্পর্ক করে। জানা যায় মুসলিম মেয়েদের মধ্যে যাদের ব্ল্যাকমেইল করে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করা সম্ভব হয় তাদেরও ভুয়া হিন্দু নামীয় জন্ম নিবন্ধন তৈরি করে দেন গৌরাঙ্গ নামের ইসকনের এই সদস্য।
এটা হচ্ছে ডিসি স্যারের দায়িত্ব। জন্ম নিবন্ধন আপনি এটা ডুপ্লিকেট বানাচ্ছেন, এটা একদম স্বয়ং ডিসি দায়িত্ব নিতে, এটা কি জানেন আপনি? পৌরসভায় আগে ছিল, এখন ডিসি স্বয়ং ডিসি দায়িত্ব নিচ্ছে। না, এটা আপনি কোনো ভুল করছেন।
সেভ our sisters ও স্থানীয়দের তৎপরতা না থাকলে আরেকটি মুসলিম মেয়ের জীবন নষ্ট করত ইসকনের উগ্র সদস্যরা। তাদের নিকৃষ্ট এই পরিকল্পনা বাস্তবায়নে প্রতিটি ধাপে তাদের সদস্যরা কাজ করে বলে জানা যায়। সিরাজগঞ্জ আদালত চত্বরের কম্পিউটার দোকানি গৌরাঙ্গের সহায়তায় নয়ন কুমার মুসলিম মেয়েটির ধর্ম পরিচয় মুছে দেন। পরবর্তীতে ভুয়া পরিচয়ে কোর্ট ম্যারেজের জাল বিয়ের কাগজ তৈরির পর ইসকনের মন্দিরে গিয়ে মেয়েটিকে ধর্মান্তরিত করা হতো বলে জানা যায়।
কি জন্য আসছিলা? ওর কাগজপত্র করতে না? আমি যেটা, আরে আবার কথা, আমি যেটা বলি এটা বলো। ওর কাগজপত্র করতে আসছিলা? একটা মুসলিম মেয়েকে হিন্দু ফেক কাগজপত্র করতে আসছিলে কালকে? কালকে আদালতে আসছিলে? উকিলের সাথে কথা হয়েছে, উকিল বলছে যে আমি পারবো না, মুসলিম মেয়ে, মুসলিম মেয়েকে তোমরা এইভাবে এ করবে, আমি পারবো না। তারপরে আরো চার পাঁচটা উকিলের সাথে মনে কন্ট্যাক্ট করছে, কথা বলে আজকে আবার আর এক উকিলের সাথে কথা বলে এইভাবে আজকে আসছে এই মাস্টার প্ল্যান করে যে মুসলিম মেয়েকে হিন্দু বানানোর জন্য মেয়ের নাম হিন্দু দিছে, মেয়ের মায়ের নাম হিন্দু দিছে, মেয়ের মায়ের নাম দিছে চন্দ্রনা রানী, মেয়ের বাবার নাম দিছে আপনার বিপ্লব কুমার, যেন যেন কেউ কোনো মুসলিম ধরতে না পারে যে মেয়ে মেয়ে হচ্ছে মুসলিম ছিল।
বাংলাদেশে কট্টর উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের সদস্যরা লাভ কুরুক্ষেত্র নাম দিয়ে পরিকল্পিতভাবে বাংলাদেশের মুসলমান মেয়েদের সম্ভ্রম নষ্ট করছে, যেটি প্রতিহত করতে পারিবারিক সতর্কতা ও ধর্মীয় শিক্ষায় সচেতন হওয়া জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞরা।
নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, ঢাকা।